I'm South African, so I'm used to being robbed. But hear me out. Touched it, touched it. You guys saw it. You guys saw it.
South আফ্রিকার এক সমর্থক এবার আইসিসির চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল, উনিশতম ওভারের প্রথম বলে সূর্যকুমার যাদব যে বাউন্ডারি লাইনে ক্যাচটি ধরেছিলেন সেটা আউট নয়, ছক্কা ছিল। প্রিয় দর্শক, ডেভিড মিলার আউট নাকি ছক্কা হয়েছিল এই নিয়ে এবার ক্ষোভ জারলেন সাউথ আফ্রিকার এক সমর্থক। মুহূর্তেই সেই ভিডিও ভাইরাল। সাউথ আফ্রিকার লাস্ট ওভারে যখন ষোলো রান প্রয়োজন, তখন উনিশতম ওভারের প্রথম বলেই হার্দিক পান্ডিয়ার ফুলটাস বলে সজোরে শট খেলেন ডেভিড মিলার এবং বাউন্ডারি লাইনেও দুর্দান্ত ক্যাচ তালুবন্দি করেন সূর্যকুমার যাদব। তবে রিপ্লেতে সবগুলো অ্যাঙ্গেলই ছিল সূর্যকুমার যাদবের পেছনের দিকে। বাউন্ডারি লাইনের সামনে থেকে যদি দেখা যেত তখন ক্লিয়ার হওয়া যেত যে এটা ছক্কা নাকি আউট ছিল। তবে সাউথ আফ্রিকার এই সমর্থক মনে করেন এটা ছক্কাই ছিল। প্রথমেই তিনি প্রশ্ন তোলেন বাউন্ডারি রোপ কেন সঠিক জায়গায় নেই, এবং তা স্পষ্টতই ভিডিওতে দেখা যাচ্ছিল। তাছাড়া তিনি ভিডিও দেখিয়েই বলেন যে যখন ক্যাচটি তালুবন্দি করছিল তখন boundary rope স্পর্শ করছিল।
There, touched it, touched it. You guys saw it.
তাছাড়া ওই ভিডিওতে দেখা যায় ওই সমর্থক বলেন এটা রীতিমতো সাউথ আফ্রিকার সাথে ডাকাতি করা হয়েছে, এটা কোনোভাবেই মেনে নেওয়ার যোগ্য নয়।
You guys saw it.